আসসালামু আলাইকুম। কোরআনে উল্লেখিত ফেরাউন ঐতিহাসিক সত্য নাকি শুধুই গল্প? পবিত্র কোরআনে বর্ণিত সবচেয়ে আলোচিত চরিত্রগুলোর মধ্যে একটি হল ফেরাউন। ক্ষমতার দম্ভে অন্ধ এই শাসক আল্লাহ এবং তার প্রেরিত পুরুষ মুসা আকে অস্বীকার করেছিল। কিন্তু এই ফেরাউন কি কেবলই একটি ধর্মীয় গল্পের চরিত্র, নাকি ইতিহাসের পাতায় তার অস্তিত্বের প্রমাণ রয়েছে? আজ আমরা কোরআনের ফেরাউন এবং প্রত্নতাত্ত্বিক গবেষণার আলোকে তার পরিচয় উন্মোচনের চেষ্টা করব। ফেরাউন কে ছিল? কোরআন অনুসারে ফেরাউন ছিল প্রাচীন মিশরের শাসক বা রাজা, যার উপাধি ছিল ফেরাউন। এটি কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম ছিল না, বরং মিশরের রাজাদের পদবি। তার দম্ভ ও জুলুম। কোরআন তাকে একজন অহংকারী, অত্যাচারী এবং স্বৈরাচারী শাসক হিসেবে চিত্রিত করেছে। সে নিজেকে রব বা সর্বময় কর্তা দাবি করত। সূরা নাজিয়াত উনাশি চব্বিশ। ইসরায়েলিদের উপর অত্যাচার। সে ইসরায়েল সন্তানদের, বনি ইসরায়েল, ওপর ভয়ানক নির্যাতন চালাত, তাদের পুরুষ শিশুদের হত্যা করত এবং নারীদের দাসী হিসাবে ব্যবহার করত। সূরা কাসাস আঠাশ চার। মুসা আ এর আগমন। আল্লাহ তাআলা মুসা আকে ফেরাউনের কাছে পাঠান যেন সে আল্লাহকে ভয় করে এবং বনি ইসরায়েলকে মুক্ত করে। অবিশ্বাস ও অবাধ্যতা। ফেরাউন মুসা আ এর মুজিজা, অলৌকিক নিদর্শন দেখেও বিশ্বাস করেনি, বরং তাকে জাদুকর আখ্যা দিয়েছিল। কোরআনের প্রাসঙ্গিক আয়াতসমূহ, অনস্ক্রিন টেক্সট। সূরা কাসাস আঠাশ তিন মাইনাস চার। আমি আপনার কাছে মুসা ও ফেরাউনের কিছু ঘটনা বিশুদ্ধভাবে বর্ণনা করছি এমন এক সম্প্রদায়ের জন্য যারা বিশ্বাস স্থাপন করে। ফেরাউন পৃথিবীতে ঔদ্ধত্য অবলম্বন করেছিল এবং তার অধিবাসীদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে তাদের এক শ্রেণীকে দুর্বল করে দিয়েছিল। সে তাদের পুত্রদেরকে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল ফ্যাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সূরা নাজিয়াত উনাশি তেইশ মাইনাস চব্বিশ। অতপর সে মুখ ফিরাল এবং পৃষ্ঠ প্রদর্শন করল, তারপর একত্রিত করল ও উচ্চস্বরে ঘোষণা করল, আমিই তোমাদের শ্রেষ্ঠ রব। খ. ফেরাউনের শেষ পরিণতি, নীল নদে সলিল সমাধি, বনি ইসরায়েলের পলায়ন। আল্লাহ তাআলা মুসা আকে বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগের নির্দেশ দেন। নীল নদ বিভক্তি। ফেরাউন ও তার সৈন্যবাহিনী যখন তাদের ধাওয়া করে, তখন আল্লাহ মুসা আল্লাহর লাঠির ইশারায় নীল নদকে দ্বিখণ্ডিত করে দেন, যার মধ্য দিয়ে বনি ইসরায়েলরা নিরাপদে পার হয়ে যায়। ফেরাউনের সলিল সমাধি। ফেরাউন ও তার সৈন্যরা যখন একই পথ অনুসরণ করে, তখন আল্লাহ নদের পানিকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেন এবং তারা সবাই ডুবে মারা যায়। কোরআনের প্রাসঙ্গিক আয়াতসমূহ। সূরা ইউনুস দশ নব্বই মাইনাস বিরানব্বই। আর আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে দিলাম। তখন ফেরাউন ও তার সেনাবাহিনী ঔদ্ধত্য ও সীমা লঙ্ঘন করে তাদের পশ্চাদ্ধাবন করল। অবশেষে যখন সে ডুবে মরার উপক্রম হল, তখন বলল, আমি ঈমান আনলাম যে বনি ইসরায়েল যার ওপর ঈমান এনেছে তিনি ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এখন অথচ ইতিপূর্বে তুমি অবাধ্যতা করেছ এবং তুমি ছিলে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সুতরাং আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীকালের জন্য নিদর্শন হয়ে থাকো। আর নিঃসন্দেহে বহু মানুষ আমার নিদর্শন সম্পর্কে গাফেল। গ. ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান। কোরআনের ফেরাউন কে ছিল? ফেরাউনের উপাধি। ফেরাউন মিশরের রাজাদের উপাধি ছিল। তাই কোরআনের ফেরাউন আসলে কে ছিলেন তা নিয়ে গবেষকদের মধ্যে ভিন্নমত রয়েছে। সম্ভাব্য প্রার্থী রেমসেস টুয়া, রামসেস দুই। অনেক প্রত্নতত্ত্ববিদ ও ইসলামিক স্কলার মনে করেন মুসা আয়ের সময়ের ফেরাউন ছিলেন ফারাও দ্বিতীয় রেমসেস, রামেসেস দ্বিতীয়। তার দীর্ঘ শাসনকাল ছেষট্টি বছর। বড় বড় নির্মাণ প্রকল্প, যেখানে দাসদের শ্রম ব্যবহৃত হতো, যা বনি ইসরায়েলদের উপর অত্যাচারের বর্ণনার সাথে মিলে যায়। তার মৃত্যুর পর তার মমি প্রায় অক্ষত অবস্থায় পাওয়া যায়, যা কোরআনের সূরা ইউনুসের বিরানব্বই আয়াতের ইঙ্গিত বহন করে। এখানে মমি, বিশেষ করে দ্বিতীয় রেমসেসের মমি, এর ছবি দেখানো যেতে পারে। অন্যান্য সম্ভাব্য ফেরাউন। কিছু গবেষক মনে করেন থুতমোসিস দ্বিতীয়, থাটমোস তৃতীয় বা আমেনহোতেপ দলি, আমেনহোটেপ দ্বিতীয় ও সম্ভাব্য প্রার্থী হতে পারেন। তবে রেমসেস ট্রাইয়ের পক্ষে প্রমাণ সবচেয়ে জোরালো। প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের গুরুত্ব। যদিও কোরআন সরাসরি কোনো নির্দিষ্ট ফেরাউনের নাম উল্লেখ করেনি, প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলো কোরআনের বর্ণনার সাথে সঙ্গতিপূর্ণ ঐতিহাসিক প্রেক্ষাপট প্রদান করে। বিশেষ করে দ্বিতীয় রেমসেসের মমি আবিষ্কার এবং তার সংরক্ষণের বিষয়টি সূরা ইউনুসের আয়াতের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়, যেখানে বলা হয়েছে যে আল্লাহ তার দেহকে রক্ষা করবেন পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে। ঘষ কোরআনের নির্ভুলতা ও ঐশ্বরিক প্রমাণ। কোরআন এমন এক সময়ে ফেরাউনের সলিল সমাধি এবং তার দেহ সংরক্ষণের কথা বলেছে, যখন আধুনিক প্রত্নতত্ত্বের ধারণা ছিল না। প্রায় চৌদ্দশো বছর পর রেমসেস আইআইয়ের মমি আবিষ্কার এবং তার অক্ষত অবস্থা কোরআনের এই ভবিষ্যদ্বাণীকে যেন প্রমাণ করে। এটি মুসলিমদের কাছে কোরআনের ঐশ্বরিক উৎসের একটি শক্তিশালী নিদর্শন, কারণ একজন নিরক্ষর মানুষ মোহাম্মদ সাদ এই ধরনের ঐতিহাসিক তথ্য সম্পর্কে কিভাবে জানতে পারতেন যা সে সময় অজানা ছিল। সুতরাং কোরআনে উল্লেখিত ফেরাউন কোনো কাল্পনিক চরিত্র নয়, বরং ইতিহাসে তার দৃঢ় ভিত্তি রয়েছে। বিশেষ করে দ্বিতীয় রেমসেসের মমি আবিষ্কার এবং কোরআনের বর্ণনার মধ্যে যে মিল খুঁজে পাওয়া যায় তা সত্যিই বিস্ময়কর। এটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং বিশ্বাসীদের জন্য একটি শক্তিশালী নিদর্শন এবং মানবজাতির জন্য একটি শিক্ষণীয় বিষয়। আপনারা এই বিষয়ে কি মনে করেন? ফেরাউনের ইতিহাস কি আপনার কাছে আরও স্পষ্ট হয়েছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও তথ্যমূলক এবং আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ।